সেবা করি, আমরা রুগীর সেবা করি, আমরা লাশে লাশ টানি আমরা, এই জন্য
আমাদের আজকের এই মানববন্ধনের মূল দাবি হলো আমাদের বাংলাদেশ উন্নত
আসসালামু আলাইকুম।
আমরা ভাড়া কম নিতে পারবো যদি আমাদের মকুব করে, আমাদের যদি মাফ করে
রাষ্ট্র যারা স্বপ্ন দেখছেন, কিন্তু
আমরা
টোল,
বাংলাদেশে যারা স্বপ্ন
আমি
আমরা ভাড়া কম নিতে
দেখছেন সেই
শুধু অল্প একটু
পারবো,
স্বপ্ন কিভাবে দেখবেন?
বক্তব্য রাখতে চাই, আমি বেশি কথা বাড়াবো না।
মানুষকে সাশ্রয় নিতে পারবো।
আমাদের বাংলাদেশে অ্যাম্বুলেন্স এমন একটা সার্ভিস, সেই সার্ভিসটি সর্বস্তরের জনগণ ব্যবহার করে, কিন্তু আমাদের অ্যাম্বুলেন্স সার্ভিসে কোনো একটা নীতিমালা নাই।
আমি শুধু একটা জিনিস আপনাদের মাঝে উপস্থাপন করতে চাই। দেখেন, আমাদের অ্যাম্বুলেন্সের রেজিস্ট্রেশনের যে পেপারটা আমি এনেছি, আমাদের রেজিস্ট্রেশন পেপারসের মধ্যে কিন্তু উল্লেখ করা আছে যে এগুলো প্রাইভেট রেজিস্ট্রেশন এবং অ্যাম্বুলেন্স ভাড়াকৃত না।
আপনারা যারা উন্নত রাষ্ট্র করার স্বপ্ন দেখছেন তারা কিভাবে এই অ্যাম্বুলেন্সের নীতিমালা না করে উন্নত রাষ্ট্র করবেন?
আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আপনাদের মাধ্যমে ওনাদের কাছে জানাতে চাই, আমাদের অ্যাম্বুলেন্স যেহেতু আমরা ভাড়া চালাই, আপনারা আমাদের যার প্রয়োজন হোক, যে কোনো মানুষের সারা বাংলাদেশে কিন্তু অ্যাম্বুলেন্স কিন্তু ভাড়ায় চলে।
আপনারাই বলেন যে অ্যাম্বুলেন্সের নীতিমালা না করে কি উন্নত রাষ্ট্র করা সম্ভব?
যেহেতু ভাড়ায় চলে, সেক্ষেত্রে আমি নিবন্ধন পাচ্ছি কি প্রাইভেট, আমাকে মামলাও করছে কিন্তু প্রাইভেট অর্গানাইজেশনের মাধ্যমে।
সম্ভব না। সবকিছুই নীতিমালা প্রয়োজন, কিন্তু আমাদের অ্যাম্বুলেন্সে কোনো নীতিমালা নাই। আমাদের অ্যাম্বুলেন্সের বাণিজ্যিক দিচ্ছে, অ্যাম্বুলেন্স রেজিস্ট্রেশন দিচ্ছে, কিন্তু আমাদের থেকে ট্যাক্স নিচ্ছে প্রাইভেটের, শুধু রেজিস্ট্রেশন দিচ্ছে অ্যাম্বুলেন্সের, এরপর আমাদের কোনো নীতিমালা নাই, ট্যাক্স দিচ্ছে প্রাইভেটের।
আপনাদের মাধ্যমে আমি সংক্ষিপ্ত আকারে শুধু এইটুকু জানাতে চাই, আল্লাহর ওয়াস্তে আমাদেরকে কিছু মানবিক, আমরা যেহেতু মানুষ সেবা করে থাকি, আমাদের দিকে মানবিক বিবেচনার দৃষ্টিকোণ থেকে আমাদেরকে বাণিজ্যিক রেজিস্ট্রেশনটা দিয়ে আমাদেরকে অন্ততপক্ষে পিবিএসের যে ঝামেলাগুলোতে আমরা আছি সেখান থেকে আমাদেরকে আপনারা আমাদেরকে অবশ্যই মানে অব্যাহতি দিবেন।
আমাদের টোল মকুব করার কথা, কিন্তু সেখানে অ্যাম্বুলেন্সে কোনো চালান দিচ্ছি না, শুধু টোল নিচ্ছে।
এই বলে আমি আপনাদেরকে আর কোনো কিছু জানাতে চাচ্ছি না। আল্লাহ আমাদেরকে আমাদের সভাপতি সাহেব আপনাদের
আপনার এই বিষয়ে বিআরটির সাথে কথা বলেছেন কিনা?
জি জি
সাথে কথা বলবেন, একটু কথা বলেন।
বিআরটির সাথে কথা বলেছেন কিনা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই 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 আমরা বিআরটিতে যোগাযোগ করছি, বিভিন্ন মন্ত্রণালয়ে যোগাযোগ করছি, কিন্তু সব জায়গা থেকে আমাদেরকে এরা কেউ সহযোগিতা করতেছে না।
আসসালামু আলাইকুম।
তাই আমরা এই মানববন্ধনের পন্থা বেছে নিচ্ছি।
আমাদের বছর পরেই আমরা এই আন্দোলন সংগ্রাম করে যাচ্ছি, কিন্তু আমাদের দাবি কেউই মানে না।
আমরা শান্তিপূর্ণ পূর্ণভাবে আন্দোলন করতে চাই, এমনকি মানববন্ধনের মাধ্যমে সরকারকে জানাতে চাই, প্রধান উপদেষ্টার কাছে আমাদের আকুল আনন্দ আবেদন যে উন্নত রাষ্ট্র করতে হলে অবশ্যই অ্যাম্বুলেন্স নীতিমালা বাস্তবায়ন করা অতি জরুরি।
আমাদের দাবি কেউই মানতেছে না। আমরা বাংলাদেশ আর্মি মাধ্যমে গণশিক্ষণ করে আমরা অ্যাম্বুলেন্স ধর্মঘট বন্ধ করে দিব।
কারণ অ্যাম্বুলেন্স পেশা এমন একটি পেশা, এটি রাষ্ট্রের সর্বোচ্চ জনগণ ব্যবহার করেন, সাধারণ থেকে সর্বোচ্চ পন্থায়।
আমরা বাংলাদেশে এই মামলা হামলা নিয়ে আর চলবো না। আমাদের দাবি আমাদের দাবি মানতে হবে, মানতে পারলে আমাদের এই পাঁচ চার প্রতিবেশীর মধ্যে অনেক করে
তাহলে উন্নত রাষ্ট্র গড়া যারা স্বপ্ন দেখেন তারাই অ্যাম্বুলেন্সের নীতিমালা বাস্তবায়ন না হলে উন্নত রাষ্ট্র গড়া সম্ভব না।
অ্যাম্বুলেন্সের নীতিমালার মধ্যে কি কি সুবিধা রয়েছে?
অ্যাম্বুলেন্স ধর্মঘট বন্ধ করে দিব। ধন্যবাদ।
অ্যাম্বুলেন্সের নীতিমালা শুধু অ্যাম্বুলেন্স শুধু রেজিস্ট্রেশন দিচ্ছে, কিন্তু আমাদের অ্যাম্বুলেন্সে আমাদের বাণিজ্যিকরণ করতেছে না। আমাদেরকে বাণিজ্যিক আওতায় আনলে আমাদের আমাদের শুধু সুবিধা না, রাষ্ট্রের জনগণ তো সুবিধা করে সবাই সুবিধা পাবেন। একটা নিয়মে আনতে আসতে চাচ্ছি আমরা, আমাদের কোনো নিয়ম নাই। কেমন রেজিস্ট্রেশন দিচ্ছি আমাকে অ্যাম্বুলেন্সের, কিন্তু আমাকে যখন টোল দিচ্ছি রাস্তায় আমরা আয়কর দিচ্ছি গাড়ি প্রতি বছর, সেই ট্যাক্সি আমাদের নিচ্ছে, ব্যক্তি টোল নিচ্ছে, ব্যক্তি আয়কর নিচ্ছে, মাইক্রোবাসের আয়কর নিচ্ছে, মাইক্রোবাসের টোল নিচ্ছে, তা আমাদের অ্যাম্বুলেন্স চালান তো দিচ্ছে না। তাহলে এটা আমরা সম্পূর্ণ সরকার অবৈধভাবে আমাদের কাছ থেকে টোলটা অবৈধ, এমনকি আয়করটা অবৈধ, অবৈধভাবে আমাদের কাছ থেকে ট্যাক্স দিচ্ছে।
আসসালামু আলাইকুম। এখানে আমরা অ্যাম্বুলেন্স মালিক যারা আছি সুন্দর সুশৃঙ্খল ভাবে দাঁড়াই, কারণ রাস্তাটা জ্যাম হয়ে গেছে।
আমরা চাচ্ছি আমাদেরকে নিয়মের মধ্যে আনুক, শুধু একটা নীতিমালা করে দেব, আমরা এটাই চাই।
আমরা সবাই ব্যানারের পিছনে চলে আসি, আমরা সবাই ব্যানারের পিছনে চলে আসি।
আর আমাদের প্রাণের দাবি একটাই যে উন্নত রাষ্ট্র করতে হলে অ্যাম্বুলেন্স নীতিমালা বাস্তবায়ন করতে অতি জরুরি।
আমাদের এখানে বক্তব্য দিবে সভাপতি, সেক্রেটারি, তারপরে আমাদের অনুষ্ঠান এখানে সমাপ্তি করা হবে।
উন্নত রাষ্ট্র সম্ভব না অ্যাম্বুলেন্স নীতিমালা ছাড়া, কারণ অ্যাম্বুলেন্স সার্ভিস রাষ্ট্রের সমস্ত জনগণ ব্যবহার করে থাকেন, এইটা একটা মানবিক সেবা।
এখন আমাদের অনুষ্ঠান চলতেছে, আমরা সবাই ব্যানারের পিছনে চলে আসি, সবাই আমরা ব্যানারের পিছনে চলে আসি। আমরা এখানে যে দাবি নিয়ে দাঁড়াইছি, আমাদের দাবি যদি পূরণ না হয় আমরা রাজপথ ছাড়বো না।
আমরা এই আশাই সরকারের কাছে পৌঁছে দিতে চাই আপনাদের মাধ্যমে। সবার কাছে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এই দাবি।